ওটা আল্লাহ রাসূলের কথা যে আতিমু তুআমাকুম আত্তাকা, তুমি তোমার খাদ্য পরহেজগার মানুষকে খাওয়াও। তখন মানুষ মনে করে তো পরহেজগার কে? তাহলে হুজুর মাওলানা সাহেব, যার কারণে বেড়ায়তে রামাজান মাসে একদিনে চার পাঁচটা বাড়িতে দাওয়াত থাকে, ওরা হুজুরকে ভালোবাসে। ভালোবাসা ভালো, আমি ওই দুর্বল সাইডে যাইনি, ভালোবাসাই ভালো। আল্লাহ রাসূল বলছেন যে পরহেজগার মানুষকে নিজের খাওয়া খাওয়াও। যখন তুমি নিজে খাওয়াবা কাউকে, তখন পরহেজগার মানুষ হয় জানো। আর যে খেতে চেয়েছে, ও চোর হোক, চান্ডাল হোক, বদ হোক, শয়তান হোক, খেতে চেয়েছে আপনি দিবেন। হাত পেতেছে আপনার কাছে, আপনি দিবেন না। দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, বুখারী মুসলিমের হাদিস। হাত পেতেছে কম হোক বের হোক, ধমক দিতে পাবেন না কোনো সময়। ও হলো তার একটা হক আছে, অধিকার, তার সাথে সদাচরণ। অল মাসাকিন অল জারেদিল কুরবা, নিকট প্রতিবেশী, এটা মূল আলোচনা। নিকট প্রতিবেশী অল জারিল জুনুব, দূর প্রতিবেশী। একটা বাড়ির সাথে লেগে আছে আর একটা পাঁচ সাত বাড়ি পরে আছে। নিকট প্রতিবেশী এবং দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে। প্রতিবেশীর সাথে সদাচরণে টিকে থাকা খুবই কঠিন। জমি লেগে গন্ডগোল লেগে যাচ্ছে, ও বলছে ছয় ইঞ্চি আমার দিকে দখল করেছে, ও বলছে না তুমি আমার দিকে বারো ইঞ্চি দখল করে আছো, চলছে গন্ডগোল, মামলা চলছে। প্রতিবেশীর ছেলে এভাবে পানি চালিয়ে দিয়েছে, ওর দেওয়ালে লেগে গেছে, হ্যাঁ তোমার ছেলে আমার দেওয়াল ভিজিয়ে দিল, নষ্ট করে দিল। আর একটু উনিশ বিশে দুই পরিবারের দুই মহিলা যখন ঝগড়া লেগে যাচ্ছে, তখন সবচেয়ে খারাপ কথা বলতে পারলে জয়ী হবে। একবারে মনটাকে ঠান্ডা করে যখন দুই চারটা গালি দিয়ে নিল, তখন ওর যে রাগ ভেতরে আছে ওটা ঠান্ডা হলো, অথচ কিছুই নয়, অথচ কিছুই নয়। প্রতিবেশীর সাথে টিকে থাকা খুবই কঠিন, যা ধারাবাহিক হাদিসে বোঝা যাবে। আল্লাহ রাসূল বলেছেন সুখময় ওই চারটে জিনিস আছে যার, তার এক নাম হলো ভালো প্রতিবেশী। সুখময় সে যার ভালো প্রতিবেশী। প্রতিবেশী কি জিনিস যে আমার জীবন সুখময়, সব ছাড় দেয়। কিটু কি ভাই, এ আর তিন ফুট হলে যে আমার একটু বাড়িটা হতো, হ্যাঁ ঠিক আছে নিয়ে নেন। যে বলেন কি তিন ফুট মানে গায়ের জ্বর চাইলে দেবো না, ওদিকে সরেন, দেন রাস্তার উপর বাড়ি করে আছে, করবে, আপনাকে দেবে কি করে? কি সমস্যা ভাই? ছেলে খুব অসুস্থ, আর চুপ থাকেন, আমি তাকে যে এতে নিয়ে যাবো, হাসপাতালে নিয়ে যাবো, চিন্তা করেন না। এ হলো প্রতিবেশী, সব সময় সুবিধায় থাকে, তার নাম হলো প্রতিবেশী। আর একটু অসুবিধা হলে বলছে ঠিক আছে, ঠিক আছে, উচিত হয়েছে, জেলে গেছে তো উচিত হয়েছে।